অবশেষে নবম জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ অনুমোদন করলেন অন্তর্বর্তী সরকার। হ্যালো সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুপুর দুইটায় শাহবাগে একটি মিটিংয়ে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা নবম জাতীয় বেতন স্কেল কাঠামো অনুমোদন চূড়ান্ত করলেন। আপনারা স্ক্রিন লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে যারা প্রথম গ্রেডে কর্মরত ছিলেন তাদের কিন্তু প্রারম্ভিক বেতন ছিল আগে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কিন্তু এখন যারা প্রথম গ্রেডে কর্মরত আছেন তাদের বেতন বৃদ্ধি হয়ে সর্বোচ্চ বেতন হবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এবং যারা দ্বিতীয় গ্রেডে কর্মরত ছিলেন তাদের পূর্ব বেতন ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা, বর্তমান বেতন বৃদ্ধি পেয়ে হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। তৃতীয় গ্রেডে বেতন ছিল এক লক্ষ পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ বেতন বৃদ্ধি হয়ে এখন হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। চতুর্থ গ্রেডে ছিল পঁচানব্বই হাজার টাকা প্রারম্ভিক বেতন, কিন্তু এখন বেতন বৃদ্ধি হয়ে সর্বোচ্চ এক লক্ষ দশ হাজার টাকা বৃদ্ধি হয়েছে। পঞ্চম গ্রেডে ছিল সপ্তাশি হাজার টাকা, এখন বেতন বৃদ্ধি হয়ে এক লক্ষ টাকা বাড়তি হয়েছে। ষষ্ঠ গ্রেডে ছিল আশি হাজার টাকা, কিন্তু এখন বেতন বৃদ্ধি হয়ে বিরানব্বই হাজার টাকা হয়েছে। সপ্তম গ্রেডে ছিল তিয়াত্তর হাজার টাকা, এখন বেতন বৃদ্ধি হয়ে হয়েছে পঁচাশি হাজার টাকা। অষ্টম গ্রেডে ছিল ছেষট্টি হাজার টাকা বেতন, কিন্তু এখন বেতন বৃদ্ধি হয়ে হয়েছে সাতাত্তর হাজার টাকা। যারা নয়তম গ্রেডে কর্মরত ছিলেন তাদের প্রারম্ভিক বেতন ছিল ষাট হাজার টাকা, কিন্তু এখন বেতন বৃদ্ধি পেয়ে হয়েছে সত্তর হাজার টাকা। যারা দশম গ্রেডে ছিলেন তাদের পূর্বে বেতন ছিল চুয়ান্ন হাজার টাকা, এখন বেতন বৃদ্ধি হয়ে হয়েছে তেষট্টি হাজার টাকা। এগারোতম গ্রেডে ছিল আটচল্লিশ হাজার টাকা বেতন, কিন্তু এখন ছাপ্পান্ন হাজার টাকা হয়েছে বৃদ্ধি পেয়ে। যারা বারোতম গ্রেডে কর্মরত ছিলেন তাদের বেতন ছিল আগে তেতাল্লিশ হাজার টাকা, এখন হয়েছে পঞ্চাশ হাজার। যারা তেরোতম ছিল তাদের বেতন ছিল আটত্রিশ হাজার টাকা, এখন বৃদ্ধি পেয়ে হয়েছে চুয়াল্লিশ হাজার টাকা। চোদ্দতম গ্রেডে ছিল তেত্রিশ হাজার টাকা, এখন বৃদ্ধি পেয়ে হয়েছে আটত্রিশ হাজার টাকা। পনেরোতম গ্রেড ছিল আঠাশ হাজার টাকা, এখন বর্তমান হয়েছে বত্রিশ হাজার টাকা। এবং সর্বশেষ ষোলোতম গ্রেডে ছিল পঁচিশ হাজার টাকা, যা বৃদ্ধি পেয়ে হয়েছে আঠাশ হাজার টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পেলেন আপনাদের নবম জাতীয় বেতন স্কেল কাঠামো বৃদ্ধি করা হয়েছে। এখন থেকে সর্বোচ্চ বেতন বৃদ্ধি হয়েছে বিশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আপডেট ভিডিও। পরবর্তী মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।